আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, হঠাৎ মসজিদের মধ্যে যদি একজন মুসল্লিও না আসে, ইমাম সাহেব শুধুমাত্র আছেন, তাহলে কিভাবে মসজিদে নামাজ আদায় করবেন? এমন অনেক সময় হয়, বৃষ্টির কারণে হতে পারে বা যে কোনো সমস্যার কারণে হতে পারে যে একজন মুসল্লিও হঠাৎ মসজিদের মধ্যে আসলো না, তাহলে ইমাম সাহেব কিভাবে নামাজ পড়বেন? আর এই যে একজন মুসল্লি আসলো না, এখন নামাজ না যদি হয় তাহলে কি সবাই গুনাহগার হবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি আপনাদের জানাবো। বন্ধুরা, যদি কোনো ওয়াক্তে কোনো মুসল্লি না আসেন তাহলে ইমাম সাহেবের দায়িত্ব হলো তিনি আজান দিয়ে দিবেন এবং একামাত দিয়ে একা একা নামাজ আদায় করে ফেলবেন। কেউ যদি না আসে সময় পর্যন্ত অপেক্ষা করবেন, আর তিনি একা একাই আজান দিয়ে একামা দিয়ে নামাজ পড়ে ফেলবেন। আর এতে করে ইমাম সাহেব জামাতে নামাজ আদায়ের সওয়াব পাবেন, মসজিদের হকও আদায় হয়ে যাবে, আর জামাত যে হলো না এর জন্য ইমাম সাহেব গুনাহগারও হবেন না। তবে এই জাতীয় যে বিষয়গুলো ঘটে, যদি এই জাতীয় বিষয় ইচ্ছাকৃতভাবে হয় যে একজন মুসল্লি যদি না আসে, এরকম অবহেলার কারণে যদি হয়, তাহলে মহল্লাবাসী গুনাহগার হবে, এলাকাবাসী গুনাহগার হবে। কারণ মসজিদকে আবাদ করা হচ্ছে এলাকাবাসী, মসজিদের পার্শ্ববর্তী যারা আছেন তাদের দায়িত্ব মসজিদ আদায় করার জন্য নামাজ বন্ধ না হয়। যদি নামাজ বন্ধ হয় তাহলে সবার জবাবদিহি করতে হবে, প্রত্যেকের হিসাব দিতে হবে এবং গুনাহগার হবে। আশা করি বুঝতে পারছেন। যদি মসজিদ প্রতিষ্ঠা হয় তাহলে মসজিদকে আবাদ করা এলাকাবাসীর, মসজিদের পার্শ্ববর্তী লোকদের দায়িত্ব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।